কাশীদাসী মহাভারত বিরাট পর্ব ছাব্বিশ। কর্ণের আত্মশ্লাঘা। দুর্যোধন দুর্মতির শুনিয়া বচন, কহিতে লাগিল তবে বীর বৈকর্তন। মলিন বদন কেন দেখি সব রথী, আচার্যের বাক্যে বুঝি ছন্ন হইল মতি। না জানহ ইতিমধ্যে আছে কর্ণবীর, কার শক্তি মোর আগে যুদ্ধে হবে স্থির। কিংবা জামদগ্ন্য রাম কিংবা বজ্রপাণি, কিংবা বাসুদেব সহ আসুক ফাল্গুনী। বধিব সবারে আমি একা ভুজ বলে, সমুদ্র লহরী যথা রক্ষা করে কূলে। ভাগ্যে যদি থাকে তবে হইবে কিরীটি, প্রথমে বানরধ্বজ ফেলাইব কাটি। খণ্ড খণ্ড করি দিব সে চারি হয়, দশমিক মম অস্ত্রে হবে অস্ত্রময়। বিজয় ধনুক মম বিখ্যাত সবার, দিব্য অস্ত্র দিল মোরে রাম গুণাধার। পাণ্ডব কারণ সদা দুঃখী দুর্যোধন, সেই দুঃখ মিত্রের আজি করিব খণ্ডন। কাটিয়া পার্থের মুন্ড অগ্রে দিব ডালি, নিষ্কণ্ঠকে রাজ্য ভুঞ্জ নাহি শত্রু বলি। একেশ্বর আজি আমি করিব সমর, সবে যাহ গাভী লয়ে হস্তিনা নগর। কিংবা যুদ্ধ দেখ সবে অন্তরে থাকিয়া, সূর্য আচ্ছাদি বাজি বান বরসিয়া।